মহাকাশের অনন্ত রহস্য উন্মোচনের এই যুগে ষোলোই জুন দুই হাজার পঁচিশ ক্যালিফোর্নিয়ার অন্ধকার আকাশকে আলোকিত করে ভান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে উড়ে গেল স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেট। সঙ্গে নিয়ে গেছে ছাব্বিশটি স্টারলিংক স্যাটেলাইট। এই রাতটি এক বিশেষ রাত হিসেবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল। ফ্যালকন নাইন রকেট উৎক্ষেপণ হচ্ছে মানবজাতির মহাকাশ জয়ের অদম্য ইচ্ছাশক্তি আর প্রযুক্তির অবিশ্বাস্য এক প্রদর্শনী। ছাব্বিশটি স্টারলিংক উপগ্রহকে নিম্ন আর্থ অরবিটে পৌঁছে দিতেই তার এই যাত্রা, কিন্তু এর মাহাত্ম্য তার থেকেও অনেক বেশি। ফ্যালকন নাইন শুধু একটি নাম নয়, এটি মহাকাশ প্রযুক্তির এক নতুন দিগন্ত, একটি ইঞ্জিনিয়ারিং মার্ভেলস। স্পেস এক্সের তৈরি এই দুই পর্যায়ের রকেটটি মানুষ এবং পেলোডকে পৃথিবীর কক্ষপথ ছাড়িয়ে আরও গভীরে নিয়ে যেতে সক্ষম। মহাকাশযানে পেলোড বলতে বোঝায় উপগ্রহ, মহাকাশযান বা অন্যান্য সরঞ্জাম যা মহাকাশে পাঠানো হয়। রকেটের ক্ষেত্রে পেলোড হতে পারে একটি উপগ্রহ বা মহাকাশযান যা মানুষ, প্রাণী বা সরঞ্জাম বহন করে। ফ্যালকন নাইন ফ্যালকন নাইনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর পুনরায় ব্যবহারযোগ্যতা। একটু গভীরতার সাথে ভাবলে আমরা দেখতে পাব রকেটের প্রথম ধাপটি উৎক্ষেপণের পর আবার সফলভাবে পৃথিবীতে ফিরে আসে এবং পরবর্তীতে আবার নতুন মিশনে ব্যবহৃত হয়। এটি মহাকাশে যাত্রার ব্যয় পঞ্চাশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত কমিয়ে আনে, যা কিছুদিন আগেও অকল্পনীয় ছিল। ফ্যালকন নাইনের প্রথম ধাপটি মহাকাশে একটি সিঁড়ি তৈরি করে, আর দ্বিতীয় ধাপটি পেলোডকে তার নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করে। এটি বাইশ হাজার আটশো কেজি পর্যন্ত পেলোড নিম্ন পৃথিবীর কক্ষপথে এবং আট হাজার তিনশো কেজি পর্যন্ত পেলোড জিও স্টেশনারি ট্রান্সফার অরবিটে পাঠাতে পারে। ফ্যালকন নাইন যখন মহাকাশে পাড়ি জমায় তখন সে তার সঙ্গে নিয়ে যায় স্টারলিংকের উপগ্রহগুলোকে। স্টারলিংক হল স্পেস এক্সের এক বিশাল স্যাটেলাইট নেটওয়ার্ক যা সারা বিশ্বে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখে। এই স্যাটেলাইট নেটওয়ার্ক দুর্গমতম অঞ্চলেও ইন্টারনেটের আলো ছড়াবে, যেখানে সাধারণ অবকাঠামো পৌঁছানো সম্ভব নয়। প্রতিটি স্টারলিংক উপগ্রহ পৃথিবীর পাঁচশো পঞ্চাশ থেকে বারোশো কিলোমিটার উচ্চতায় নিম্ন কক্ষপথে অবস্থান করে। প্রতিটি উৎক্ষেপণে বিশ থেকে ষাটটি উপগ্রহ পাঠানো হয় এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ছয় হাজারেরও বেশি স্টারলিংক স্যাটেলাইট কক্ষপথে বিদ্যমান। এই ছয় হাজারের বেশি স্যাটেলাইটের যে বিশাল নেটওয়ার্ক গড়ে তুলেছে স্পেসএক্স, তা বদলে দেবে যোগাযোগের ভবিষ্যৎকে। একটি ছোট স্টারলিংক ডিশ অ্যান্টেনা ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই অত্যাধুনিক ইন্টারনেট পরিষেবা উপভোগ করা যায়। দুই হাজার দুই সালে এলন মাস্কের হাত ধরে স্পেসএক্সের জন্ম হয়, যার মূল লক্ষ্য ছিল মহাকাশ প্রযুক্তির ব্যয় কমানো এবং একদিনে মানবজাতিকে মঙ্গল গ্রহে পাঠানো। Falcon nine, Falcon Heavy, Starship এবং ক্রু ড্রাগন, এই প্রতিটি প্রকল্পই স্পেসএক্সের মহাকাশ জয়ের দৃঢ় সংকল্পের প্রমাণ। নাসা, ইউএস স্পেস ফোর্স এবং অন্যান্য সরকারি সংস্থার সাথে নিবিড়ভাবে কাজ করে তারা মহাকাশ গবেষণা এবং সামরিক প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাদের চূড়ান্ত লক্ষ্য হল স্টারশিপ ব্যবহার করে মানুষকে চাঁদ, মঙ্গল ও অন্যান্য গ্রহে পাঠানো এবং মহাকাশকে শুধু রাষ্ট্রের জন্য নয়, সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা। মহাকাশ পর্যটন, আন্তঃগ্রহ পরিবহন এবং বহির্বিশ্বে গবেষণার স্বপ্নকে স্পেসএক্স বাস্তবে রূপ দিতে চলেছে।
ফ্যালকন নাইন, স্টারলিংক এবং স্পেসএক্স এই তিনটি নাম একবিংশ শতাব্দীর মহাকাশ গবেষণা ও প্রযুক্তির নতুন সংজ্ঞা তৈরি করেছে। এটি শুধু ইন্টারনেটের ভবিষ্যৎকেই পরিবর্তন করছে না, বরং মানবজাতির বহিঃপৃথিবীতে বসতির পথকেও উন্মুক্ত করছে। এই যাত্রা শুধু এক শুরু, শেষ নয়। তাই আজ নাসা থেকে শুরু করে ইউএস মিলিটারি পর্যন্ত সবাই নির্ভর করছে এই বেসরকারি প্রতিষ্ঠানের উপর, কারণ স্পেসএক্স শুধু রকেট বানায় না, তারা ভবিষ্যতের পথও তৈরি করে।